তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিও নিয়ে স্বাগত। তো আগের দিন তোমরা যেমনটা দেখেছিলে, আগের দিন কিন্তু ঘুমাতে আমার প্রায় দুটোই বেজে গিয়েছিল। তার কারণটা কি ছিল, ওই যে ওখানে ওরকমভাবে রাত্রিবেলা আগুন ধরে গিয়েছিল, ওই জন্য ওখানে গিয়েছিলাম। আর ঘুমাতে তো ওই জন্য লেটই হয়ে গিয়েছিলো। আর সকালবেলা কিন্তু ওই কারণেই ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়ে গেল। আর এখন বাজে দশটা, আর এই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে পুজোর জোগাড় করলাম, এখনও ব্রাশ করিনি। এই দেখো ব্রাশ আর হাতে একখানা ঘটি নিয়ে যাচ্ছি। আমাদের প্রীতমদের একটা ছোট ডোবা আছে, তো সেই ডোবাটার মধ্যে। আর ওখানে কেন এলাম সকালবেলায় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আগের দিন যে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি এই মাছগুলো পেয়েছিলাম, এই মাছগুলো আমি ছাড়বো বলে রেখে দিয়েছিলাম। তো আগের দিন তো ছাড়া হয়নি, তো ওই কারণে সকাল হতে না হতেই চলে এলাম এই মাছগুলোকে ছাড়ার জন্য। তো এই মাছগুলোকে এখন কিন্তু আমি জলে ছেড়ে দেবো। তো ব্রাশটাকে তো এখানে রেখে দিলাম, আর এবার এই ঘটির মধ্যে থেকে মাছগুলোকে বের করে নিয়ে ছেড়ে দেবো পুকুরের মধ্যে। এই দেখো, এই একটা, এই একটা, দুটো, কোথায় পালিয়ে যাচ্ছে রে? এই তিনটে। আমি কিন্তু রেখেছিলাম মোট চারটে মাছ। আর এই সকালবেলা আমি মাছগুলোকে নিতে যাচ্ছি, একটা লেউল এলো, ফট করে একটা মাছ নিয়ে পালিয়ে গেল। এই ঘটিটার মধ্যে মুখটা গলিয়ে মাছটাকে ধরে নিয়ে চলে গেল। তো মাঠ থেকে তো ফিরছিলাম, আর ফিরতে ফিরতেই এই যে আমাদের মেজদা, মানে মেজদাই দেখেছে সবার প্রথমে, গাছ থেকেই কাঠবিড়ালিটা পুরো ওপর থেকে নারকেল গাছের পুরো ডগ থেকে নিচে দুম করে পড়ে ছটকে ছটকে মরে গেল। ওই জন্য এটাকে কিছুতে খেয়ে নেবে, এটাকে ধরে নিয়ে চলে এলাম। আর এখানেতেই একটা জায়গায় গর্ত খুলে একে কিন্তু এখন মাটির নিচে গেড়ে দেওয়া হবে, পুঁতে দেবো। তো কোনখানটায় খোলা যায় দেখি, গর্তটা খুলে নিই। তারপরে একটা বাঁশ পেলাম, এই বাঁশটা দিয়ে এই দেখো এই জায়গাটায় একটুখানি গর্ত ছিল, ওখানটায় একটু ভালো করে গর্ত করে দিলাম। দিয়ে আমাদের স্কুইরেল আর বিড়ালিকে এখানে দিয়ে দিলাম। কত কিউট একটা জিনিস, পড়ে মারা গেল। একটু মাটি খুলি, তো এখানটা একটু মাটি খুলে নিলাম। দেখো এই মাটি দিয়ে ওর আত্মা শান্তি পাক, চাপা দিয়ে দিই।
চাপা দিয়ে দিলাম। বাইরে থেকে ব্রাশ করে তো চলে এলাম বাড়িতে। আর এখানে দেখো মা আমার জন্য, আমার জন্য নয় সবার জন্যই সকালবেলা মুড়ি খাওয়ার জন্য আলু তৈরি করেছিল। আর আমি এখানে মুড়ি আর মুড়িতে জল ঢেলে দিয়েছি, আর এই আলু সেদ্ধ দিয়ে এখন সকালবেলা মুড়িটা খেয়ে নিই। তাই দুপুর হতে না হতেই খাওয়া দাওয়া সেরে নিলাম আর স্নানও সেরে নিলাম। আর স্নান টান সেরে নিয়ে আজকেও আবার এ দেখো হাতে দুজনের দুটো ছিপ আর আমাদের সেই আগের দিনের কুকড়াকাঁচি জাল নিয়ে আজকে কিন্তু দেখো সঙ্গে কে এসেছে, আমাদের পিকু দাদা এসেছে। তো প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এতক্ষণ আমার খেয়ালই থাকেনি যে আমাকে ব্লগ স্টার্ট করতে হবে। তো প্রায় নয়, একবারে পৌঁছেই গেলাম আমাদের কোথায় সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই দেখো
আমাদের সেই বিখ্যাত তেঁতুল গাছ, এই গাছটাতে একজন গলায় দড়ি দিয়ে মারা গেল, ঠিক আছে। এখানে আবার রাত্রিবেলা যখন তখন ভূতও বের হয়। আর এই যে চলে এলাম আমাদের বড়খালের পাড়ে। আর ওই দূরে পাড়া দেখা যাচ্ছে, ওখান থেকে কিন্তু আমরা এলাম। আর এই দেখো এটা কানাখাল। আর এই গাছটা থেকে আগের দিনকে যে তালটা পেয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, এই গাছটা থেকে পেয়েছিলাম সেইখানে।
এটা বড় কোথায় পড়েছিল মালটা? নিচেই পড়েছিল?
হ্যাঁ, আর পিয়ে গেলে জাল ফেলছিল, ফেলতে ফেলতে দাবাস করে পড়ে গেল।
তুই আসতে পড়লো না আগে পড়েছিল?
এই দেখো চলে এলাম আমাদের বিখ্যাত বড় খালে।
এটা তোরই জুতো নাকি রে?
না রে শালা, জল অনেক কমে গেছে রে, বহু জল কমে গেছে।
হ্যাঁ,
দাঁড়া,
তাল ভেতরে তাল আটকে আছে।
আমাদের জাল রেডি করে নিলাম, চললাম জলে।
চলো থুরি থুরি মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি, চলো মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি। নে ফেলে দেখ, আর একটু আগা, একটু আগা, রাখ রাখ রাখ, ওখানে রাখ রাখ। না এদিকটা একটু আগে দেখ না রে, এই এদিকটা করে না। হ্যাঁ হুম, কটি গরম লাগছে। এই দেখো ম্যাগি, ম্যাগি দেখাচ্ছে তো আমাদের। এই ঝাপ।
তো জাল তো ফেললাম, মাছ তো পড়লো না। এখানে কিন্তু একটা জিনিস দেখতে পেয়েছি, বড় সাইজের পড়ে আছে। যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো হয়। ওরে ভাই, ও এই ভালো, দেখো এসে কিছু পাই আর না পাই, এত বড় একটা তাল। হ্যাঁ হ্যাঁ হাঁড়ি তাল। যাক, একটা জিনিস তো লাভের লাভ হয়েছে নাকি? চলো এটাকে এখন থাক হাতেই। তো চলে এলাম কিন্তু আমাদের যেখানে আসার কথা ছিল, আর জায়গাটা পরে দেখাচ্ছি, তার কারণ এখন কিন্তু আমি যেটা করার মেন কাজ সেটা আরম্ভ করে দিয়েছি। যা সালা ক্যামেরা ফোকাস বন্ধ করে দিচ্ছি কেন? এই দেখো আমার হাতের মধ্যে কিন্তু একটা ছোট্ট কাঁটা আছে আর দৌড় আছে, তো এটাকে কিন্তু এখন খাটাবো, আর কেমনভাবে খাটাতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, ধরো হাতে ফোকাস আছে তো?
হুম
এই একটা ফাঁস আর এই একটা ফাঁস, এই দুটো ফাঁস দিয়ে দেখো টেনে দিয়ে দিলাম মাঝখানে, ঠিক আছে? কেন ধরো একটু ধরতে হবে। এই ধরার পর একটা আঙুলে জড়া পিকো আমি টানবো, তুই ধরে রাখতে পারবি আমার উপরে।
হুম
হ্যাঁ, এই কাঁটার উপরে কিন্তু একটা ঘাট আছে, সেই ঘাটের ঠিক আগেটা পর্যন্ত নিয়ে গিয়ে দড়িটাকে জোর টেনে খালি এই ঘাট অবধি নামিয়ে দিলাম। ছাড়ো, ছেড়ে দাও। আর এইখানে লাস্ট বারের মতো আর একখানা ফাঁস এইরকমভাবে সামনের দিক দিয়ে ঢুকিয়ে দিলাম, দিয়ে আবার সেই আগের মতো টেনে দিলাম। আর একবার ধরতে হবে পিকুদা, ধরো। এই ধরার পর মোট তাহলে একটা দুটো
তিনটে
তিনটে ফাঁস পড়ে গেল এই কাঁটাটার মধ্যে। এবার লাস্ট কাজ, এটাকে দমকা পাকাতে হবে এইরকমভাবে
দমকা নাকি?
একদম। এটাকে যত পাকাতে পারবে তত কি হবে বলো দেখি কি দাদা?
কি হয় আমি জানিনি।
এটা যত বেশি পাকাবি তত, এই দেখ এই যে দড়িটা সরু হয়েছে দেখেছিস, এখানে তুই যত বেশি ভাঁজ দিতে পারবি
হুম হুম
তত ভালো।
হুম এই যে এই যে পাক হচ্ছে।
তবে কাঁটাটার এই সুতোটা দেখ যত মোটা হবে মাছ তো বুঝতে পেরে যাবে।
হুম
ব্যাস হো গিয়া কাম খতম। এই দেখো, হ্যাঁ তো তাহলে কি বললুম, ওইটা পিকু আগের কাঁটা, ওটাকে আমি জাস্ট খুলে নিয়ে এতে লাগিয়ে গিরো মেরে দিয়েছি, বুঝতে পেরেছিস?
কিন্তু এইটা বেশি মোটা গেল, ওটা পাতলা হয়েছে। হুম আচ্ছা।
ওটা আগের দোকানের খাটানো কাঁটা ছিল, এটা আমি হাতে খাটাইনি। আর ওর দোরটা সরু, তোর ওই সিটটা তুল।
হুম
তো এই জায়গায় একটা গিট, এখানে গিট দিয়ে নিতে হবে।
ওইখানটা আবার সিসি লেগে যাবে তাই তো?
এই দেখো আমাদের দুটো কাঁটা হয়ে গেল রেডি।
আর ওখানটা সিসি লেগে যাবে তাই তো?
আর এখানটায় এবার শেষ কাজ করতে হবে।
ও প্যাকেটের ভেতরে আছে
এই যে প্যাকেটের ভেতরে শিশির, শিশির পাত্র, শিশির পাত্র কি জিনিস?
শিশির, নাকি শিশিরই বলে তাকে? শিশির না সিসি? সিসি সিসি বলে, শিশির বলে না এটা সিসি বলে, কোনটা বলে?
শিশির, হ্যাঁ শিশির, হ্যাঁ।
শিশির বলে।
ব্লেডটা কোথায় গেল?
ও তো এমনি কেটে যাবে।
এমনি কেটে যাবে, কিন্তু ব্লেডে কাটলে একটা সমান এ আসবে, বুঝলি তো? আশা করছি এতটাই হয়ে যাবে। কেটে দিলাম,
শিশিরটা অনেকটা সেই রাং টাইপের।
রাঙের মতনই তো জিনিস।
হুম,
দেওয়ার পর এইখানে আমি যে ঠিক গিরোটা দিলাম, সেই গিরোটার ঠিক ওপরটাতে এটাকে এরকম গোল রাউন্ড করে লাগিয়ে দিলাম। দেখো আমাদের ছিপ কিন্তু রেডি।
রেডি।
এবার এটাকে ফেলে কিন্তু চেক করতে হবে যে ফতিটা ঠিকঠাকভাবে ডুবছে কি না। আর আমাদের ফতিটা কিন্তু পুরো ডোবা ফতি হবে, একদম পুরো হেভি মাখন। তোমরা কি ফতি দেখতে পাচ্ছ? এই দেখো ফতি, ফতিটা কিন্তু পুরো ডুবে গেছে আর একটুখানি খালি ওপর দিকে চেকে আছে। তো আমাদের ছিপ তো রেডি হয়ে গেল। আর এবার কিন্তু টোপ লাগাবো আর ফেলা শুরু করব।
One hour later.
ও আমাদের পিকু দাদাই প্রথমেই দেখো পুরো এত বড় একটা পুঁটি মাছ ধরে ফেলেছে। ঠিক আছে, রাখো রাখো রাখো।
কোথায় রাখবি? রাখ রাখ।
অনেকক্ষণ বসে থাকার পর একটা পাওয়া গেছে।
One hour later.
তো ব্যাগ ট্যাগ সব আবার গুছিয়ে নিলাম। আর এখন বেজে গেছে পাঁচটা, আর ওই জন্য উঠে পড়লাম।
আর একটু জল দে না, আর একটু জল দে।
আর দেখো আজকে সেই দুপুরবেলা দেড়টা দুটোর সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর সেই থেকে এসে এই যে বড় সাইজ, এই সাইজটা দেখে নাও, এই সাইজটার এই মাছ, এই বড়টা, ঠিক আছে। আর আমার যেমন শরীরের সাইজ, আমারও ঠিক তেমন মাছ পেয়েছি। আর এই দুটোকে কিন্তু ছাড়বো না, এই দুটোকে বাড়িতে নিয়ে যাবো, ঠিক আছে। নিয়ে গিয়ে একটা পুকুরে ছেড়ে দেবো আমাদের ওখানে। তো এগুলোকে নিয়ে এবার চলে যাবো। আর এখান থেকে একবার এই জালটা এক ফেলি, জাল ফেলা হবে এবার। বাড়ি যখন চলেই যাবো তো এক ফেলে দেখি পরে কিনা।
চ, আর বসে থেকে আবার যেন ঘুম ঘুম পেয়ে গেল নাকি?
ঘুম পেয়ে গেল।
ফেল না, দূর করে ফেলবি।
হ্যাঁ পর পর। এই হয়েছে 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 হয়েছে। হ্যাঁ বের কর বের কর বের কর বের কর। ফেল ফেল দূর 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 মোবাইল ভিডিও। জালে একটা খোরসলার একটা মৌরলা এসছে। নে নে আরেকটা ফেল আরেকটা ফেল।
তাহলে
আর একটু আগা একটু আগা।
কোথাটা ফেলবো
এই দিকটা করে, এই জালে এই দিকটা করে। হলো আয়।
বলো? দেখো
চারটে পুঁটি মাছের বাপ নেই মা নেই তো রে। হ্যাঁ তাহলে কি করে খাবে তাহলে বল?
ভালো লাগলো।
চারটে পুঁটি মাছের বাপও নেই মাও নেই।
ওরাও তো ছিপে খেতে পারে।
হুম এই পত্ত পর এখন জলে রে। হ্যাঁ হাত থেকে পড়লো পত্ত পর এখন জলে।
এরকম করে নে, হাতটা দিয়ে এই উল্টে ধর, এইদিকে উল্টে দেবো আমি। হ্যাঁ
এই ঝপাং
ঝপাং ঝপাং ঝপাঙে মাছ পপাং
এসছে এসছে
বড়
আসে না? তোকে বললুম এই দিকটা ফেলতে। সেম জায়গা আর একটা তেল পেয়ে গেলি তাহলে।
দেখো আগে কি আর আছে?
আর দেখতে হবে মানে পালিয়ে। তুই কি তাল বিক্রি করতে যাবি? বড় পালে ওদিকে।
দেখো আমাদের ফুলটা ঠিক আছে তো?
হুম পুল ঠিক আছে।
হ্যাঁ দেখো এত বড় তাল, এটাকেও নিয়ে যাবো বাড়ি। বন্ধ করলো
কি রে বক দেখ কেমন খাই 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 করে উড়ে গেল।
বুঝলি?
হ্যাঁ এটা নিচে নিয়ে যাবো।
ফোনটা নিয়ে এসো, আর কিচ্ছু আনতে হবে না।
হ্যাঁ এই ঢুকেছে ঢুকেছে মাছ ঢুকেছে মাছ ঢুকেছে নুনি, অনেক মাছ ঢুকেছে রে।
ও এইমাত্র জাল ফেললাম। এ পালাই নিস, পালাই নিস, এ পালিয়ে গেল। এগুলো এগুলো পোনা মাছ।
নে রে রাখ, তুই রাখ রাখ। আর একটা কোথায় গেল?
ওইটাই পড়লো তো না আরো পড়লো?
আর একটা বললো তো রে, ওখানে আর একটা আছে। ওই জায়গাতেই ফেলা আবার। ওই দুটো করে ফেললো নি, ওই দুটা করে। দেখা যাক আবার কি বলে। হয়েছে হয়েছে না না নাকি? হুম যাই, আগে যাবি নি, ঢুকে যাবি ভেতরে। এই পড়ে গেল একটা।
তো দেখো ওয়েদার কিন্তু দেখতে দেখতে খুব কালো হয়ে কিন্তু এই দেখো চারিদিকে মেঘ আসছে, আর এবার মনে হয় বৃষ্টি হবে, এত গরম লাগছে কি বলবো। আর এখন তো রেডি হয়ে নিলাম, রেডি হয়ে নিলাম মানে কেন, এবার এই যা আছে সব কিছু নিয়ে সোজা চলে যাব বাড়ির দিকে।
তো যেমনটা তোমরা দেখলে আজকে সারাটা বিকেল কিন্তু বেশি মাছ পেলামই না। তার কারণ আমার যতটা মনে হয় যে আসার সময় কিন্তু সবার প্রথম তাল দেখেছিলাম, আর সবাই তো বলে তাল দেখা নাকি অশুভ জিনিস, জানি না এটা সত্যি কিনা। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
করলাম।
গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।